শাকিব খানের মধ্যে ইন্টারন্যাশনাল হিরো হওয়ার যে যোগ্যতা থাকা দরকার প্রত্যেকটা যোগ্যতাই তার মধ্যে আছে কি নেই আমাদের শাকিব খানের মধ্যে একটা শাহরুখ খান একটা সালমান খান বা একটা আদার্স আর্টিস্ট যারা আছে তাদের অংশ কোন অংশে আমাদের মানে স্টার কম কোন অংশে না অ্যাক্টিং দেখেন গুড লুকিং দেখেন তার লুক চেঞ্জ দেখেন মানে কি বলবো পরিশ্রম দেখেন সব কিছুতেই এখন বলবো সে উর্ধে দরদ সিনেমা নিয়ে একের পর এক চমক দেখাচ্ছেন পরিচালক অনন্য মামুন সিনেমার প্রচারে এসকে ফিল্মস এর এক ইন্টারভিউতে এইসব কথা বলেন তিনি সম্প্রতি তাকে এইসব বিষয় নিয়ে অনেক কথাই বলতে দেখা যায় দরদ সিনেমা নিয়ে বলতে যে সাকিব খান সম্পর্কে অনন্য মামুন আরো বলেন দরদের বিশ্বস্ত হচ্ছে সাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া মুভি আমি বলবো যে এই প্রথম বা আমরা একটু ডিফারেন্ট টাইপের একটা সত্যি কথা বলছি মানে আমার ছবি করে বলছি আপনাদেরকে ট্রাস্ট ইস্যু নিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা অন্য একটা সাকিব খানকে দেখতে পাবেন মানে এই সাকিব খানটা না আপনারা কখনো দেখেন এটা তো কনফার্ম যে আমরা কোনো ফেস্টিভ্যালে আসতেছি ফেস্টিভ্যাল ছাড়াই এটা রিলিজ করবো এবং বড় বড় রিলিজ করব যারা বড় ইচ্ছা ছবি চলানো ইচ্ছা এসে দেখার তাদের জন্য এটা আমাদের চ্যালেঞ্জ অনন্য মামুন আরও বলেন দরত সিনেমা দেখে যদি কেউ হতাশ হন ফোন দিয়েন মাফ চেয়ে নিব দরত সিনেমায় শাকিব খানের নায়িকা বলিউডের সোনাল চৌহান বাংলা হিন্দি সহ মোট ছয়টি ভাষায় মুক্তি পাবে সিনেমাটি আর এই সিনেমাতে শাকিব খানের লোক দেখে সবাই অনেক বেশি খুশি হয়েছেন আর সবাই বলছেন দরদ সিনেমা রাজকুমার সিনেমাকে অনেক পেছনে ফেলে দিবে কারণ দরদ একটি গল্পময় সিনেমা সম্প্রতি দুবাইতে মরুর বুকে দরদ সিনেমার ব্যাপক প্রচারণা চালিয়েছেন অনন্য মামুন মামুন আরও জানিয়েছেন পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খলিফাতে নাকি দেখাবেন শাকিব খানের দরত সিনেমার প্রোমো এখন দেখার বিষয়ে অনন্য মামুন কতটুকু কি করতে পারেন দরদ দেখে যদি কেউ হতাশ হন ফোন দিয়ে মাপ চেয়ে দরদ এমন একটা ছবি হয়েছে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে মানে একটা সিডারের মতো না একদম কাপুনি দিয়ে সব পুরো করে দিয়ে যায় তো টিয়ার ভিউয়ার্স সালমান খান শাহরুখ খানের উর্ধে শাকিব খান অনন্য মামুনের এই কথার সাথে আপনি কতটা মত নিচে কমেন্টস করে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত